ডিসিশন ফাইনাল, বিশ্বকাপ দলে ফিরছে তামিম মিরাজ সাইফুদ্দিন, দল থেকে বাদ পড়ছে একাধিক ক্রিকেটার। এই নিয়ে যা বললেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিরাজ সাইফুদ্দিন থাকলে শেষ দিকে 20 থেকে 30 রান নেওয়া কোনো ব্যাপারে না, অথচ তাদের বদলে যে ক্রিকেটার নেওয়া হয়েছে তারা মাঠে আসে আর যায়। বিশ্বকাপে নিজেদের ইজ্জত বাঁচাতে এবার সাইফুদ্দিন মিরাজকে দলে ফেরাচ্ছে বিসিবি। তামিম ফিরতে রাজি নয়, তাই ওপেনিংয়ে আসছে না পরিবর্তন। বিশ্বকাপের আগে টানা দুই ম্যাচ আমেরিকার কাছে হেরে সমালোচনার মুখে বাংলাদেশ দল। বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ যে যুক্তরাষ্ট্রের মতো নতুন দলের বিপক্ষেও তারা হারে। 15 থেকে 20 রান নেওয়ার ক্ষমতা রাখে না তানজিম সাকিব, রিশাদরা, যাদের কিনা দলে নেওয়া হয়েছিল সাইফুদ্দিন এবং মেহেদী মিরাজের মতো পরীক্ষিত অলরাউন্ডারের বিপক্ষে। এই দুজনের অভাব এতদিন না বুঝলেও গতকাল শেষ 4 উইকেট যখন 24 রান দরকার ছিল তখন বুঝতে পারছিল বিসিবি। বাংলাদেশ তখন ঠিকই টের পেয়েছে মিরাজ সাইফুদ্দিনের অভাব, তাই তো আবারও নতুন করে সিদ্ধান্ত নিল বিসিবি। জানা যায় গতকাল দুপুরে জরুরি মিটিং করেছে বিসিবি। সেখানে হারের কারণ বিশ্লেষণের পাশাপাশি বিশ্বকাপে ভালো করার জন্য দুটি পরিবর্তন চায় পাপন। সাইফুদ্দিন এবং মেহেদী মিরাজকে দলে ফিরিয়ে বাদ দেওয়া হতে পারে তানজিম সাকিব ও শেখ মাহাদি। বিশ্বকাপে যাতে এরকম ম্যাচ হারতে না হয় তার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এছাড়া জাতীয় দলের ওপেনিং সমস্যা সমাধান করতে তামিম ইকবালের দ্বারস্থ হয়েছে পাপন। ওপেনিং এর একমাত্র ভরসা তামিমই ছিলেন। 17 বছর ক্রিকেট সার্ভিস দেওয়ার পরে এমনভাবে লাঞ্ছিত হয়েছে তামিম, এর ফলে তিনি আর জাতীয় দলে অভিমানে ফিরতে চান না। তবে তাকে ফেরাতে আবারও তার কাছেই যাচ্ছে বিসিবি। বাংলাদেশ দলে তামিম ইকবাল, মেহেদী মিরাজ ও সাইফুদ্দিনের মতো ক্রিকেটার আবারও ফিরুক, কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।